আসসালামু আলাইকুম। মাছ শিকারী ভাইদের জন্য সুখবর, যারা মাছ শিকারি করতে চান চলে আসতে পারেন মদনগঞ্জ। এখানে টিকিট ছাড়া হবে, প্রতি তাওয়ায় 3 ছিপ বাইতে পারবেন। সকাল সন্ধ্যা 3 ছিপ 4000 টাকা। যারা বাওয়ার ইচ্ছুক যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে। প্রচুর মাছ ঘন খায়, এক একটা মাছের ওজন মিনিমাম 1 কেজি। রুই, কাতল, কালিবাউস, প্রচুর পরিমাণের তেলাপিয়া আছে। যারা মাছ শিকার করতে চান চলে আসতে পারেন মদনপুর, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। 16ই ডিসেম্বর সকাল সন্ধ্যা, 16ই ডিসেম্বর সকাল সন্ধ্যা টিকিট দেওয়া হবে। যারা যারা বাওয়ার ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। প্রচুর মাছ ঘন খায়, ডিম রুটি বেশি খায়। ডিম রুটি দিয়ে আপনারা রুই কাতলা ধরতে পারবেন। প্রচুর মাছ, ঘন মাছ। চলে আসতে পারেন মদনপুর স্ট্যান্ড থেকে পশ্চিমে 200 মিটার পশ্চিমে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সকাল সন্ধ্যা 3 ছিপ 4000 টাকা, 16ই ডিসেম্বর। প্রচুর তেলাপিয়া ও ডিম রুটি খায়। চাইলে আপনারা অন্য টুবও ব্যবহার করতে পারেন। চারা ছাড়া এই মাছ কিনারে প্রচুর চাপে, চলে আসতে পারেন।